হিন্দু বিরোধিতার প্রতিবাদে জিতেন চৌধুরীকে কালো পতাকা দেখিয়ে জনতার বিক্ষোভ। বিজেপি কর্মী সমর্থকেরা জিতেন্দ্র চৌধুরীকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। শুক্রবার বিধানসভা অধিবেশনে যাওয়ার জন্য তিনি যখন রাজধানী আগরতলার কৃষ্ণনগর এলাকার নিজের বাসভবন থেকে বের হচ্ছিলেন, তখনই একদল বিজেপি কর্মী সমর্থক তাকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। সম্প্রতি ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য সুধাংশু দাস তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন। এই পোস্টটি ভারতের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী বলে অভিযোগ করেন জিতেন চৌধুরী। এরই প্রতিবাদে বিধানসভায় জিতেন চৌধুরী এবং বিরোধী দলের বিধায়করা কালো পতাকা দেখান এবং বিক্ষোভ প্রদর্শন করেন। বিধানসভার ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন বিজেপি দলের কর্মী সমর্থকেরা বিরোধী দলনেতার বাসভবনের সামনে বিক্ষোভ দেখান। এভাবে বিক্ষোভ দেখে বিরোধী দলনেতার নিরাপত্তা কর্মীরা তাকে ঘিরে ধরে তড়িঘড়ি গাড়িতে তুলে নিরাপদে বাড়ির সামনে থেকে বিধানসভা ভবনে নিয়ে যান। তবে বিজেপি দলের কর্মী সমর্থকেরা বেশ কিছু সময় ধরে বিরোধী দলনেতার গাড়ির পিছু ধাওয়া করেন। এ বিষয়ে বিজেপি দলের নেতা কর্মীদের বক্তব্য, পশ্চিমবঙ্গের মন্ত্রী ফিরহাদ হাকিম যখন সাম্প্রদায়িক মন্তব্য করেন না জিতেন চৌধুরী এবং তার দল, কিন্তু যখন মন্ত্রী সুধাংশু দাস হিন্দুদের পক্ষে কথা বলেন, তখন তারা এর প্রতিবাদ করেন। এ থেকে সহজেই বোঝা যায় জিতেন চৌধুরী এবং তার দল হিন্দু বিরোধী। ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করা যাবে না। হিন্দু বিরোধীর প্রতিবাদেই তারা বিক্ষোভ প্রদর্শন করছেন।
ফেসবুকে পোস্ট করেছিল, তার প্রতিবাদে বিধানসভায় আমাদের মন্ত্রীকে কালো পতাকা দেখানো হয়। কিন্তু আমাদের প্রশ্ন, কলকাতার যিনি মেয়র ফিরহাদ হাকিম, যাকে ববি হাকিম নামে সবাই চিনে, উনি যখন বলেছিলেন যে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করে সকল অভাগা, তখন কেন তিনি প্রতিবাদ করেনি? তখন রাহুল গান্ধী যখন দিল্লিতে বলছিলেন যে হিন্দু হিংস্র হয়, তখন কেন তারা প্রতিবাদ করেনি? আমরা গতকাল ওনার যে এই কালো পতাকা দেখানো এবং উনি যে হিন্দুদের বিরুদ্ধে নেতা, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য আজ আমরা ওনাকে কালো পতাকা দেখাচ্ছি। ত্রিপুরা রাজ্যে থাকতে হলে, ভারতবর্ষে থাকতে হলে হিন্দু বিরোধিতা করলে চলবে না, হিন্দুদের সম্মান করতে হবে। ওনাকে এটা বোঝানোর জন্য আজ আমরা এখানে সমবেত হয়েছি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।